হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ এসেছি আর একটা নতুন রকমের ভিডিও নিয়ে। আজ কোনো রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, আজ একটু অন্যরকম ভিডিও। তো আজকে আমি আমাদের ঠাকুর মন্দিরের কিছু জিনিস তৈরি করছিলাম, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা আসন সেলাই করছি, তো দেখতেই পাচ্ছ। তো এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর হয়েছে, তাই না? তো আমার তো বেশ ভালো লেগেছে। আমি বেসিক্যালি ডিজাইনগুলো না এই চটের ওপরে পেন দিয়ে বা মার্কার দিয়ে আগে এঁকে নিই, এঁকে তার উপরে সেই মতন আমি সেলাই করি। আর এখানে দেখো দুটো শঙ্খ করেছিলাম, কিন্তু শঙ্খ দুটো লাল দিয়ে করেছিলাম, কিন্তু বেস কালারটা এইটা দেওয়াতে মানে কেমন একটা বিচ্ছিরি রকম হয়ে গেছে। তো তার জন্য কি করব, পুরোটা তো করেই ফেলেছি, আর সেই জন্য শঙ্খটাকেই খুলে ফেলবো, অন্য কালার দিয়ে শঙ্খ দুটো করে নেব। এখানে দেখো একটা ময়ূর প্যাটার্ন করেছি, এটাও আমি পুরোটাই আমি আগে পেন দিয়ে এঁকে নিয়েছি এটার ওপর, তা তারপরে করছিলাম। তো ময়ূরটা করার পরে লাস্টে মনে হচ্ছিলো সাইডগুলো একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো আমাদের বাবা একটু বুদ্ধি দিল যে একটা গাছ করে দাও। আর এই দেখো শঙ্খটা করেছি অফ হোয়াইট কালার দিয়ে, এই যে কুচিগুলো দিয়ে তার উপরে একটা চাপ সেলাই মতো দিয়ে দিয়েছি, না হলে কুচিগুলো না সেই উঁচুর দিকে কেমন ফুলে ফুলে ছিল সেই কারণে। আর এই যে একটুখানি কুচি বেঁচেছে, আর এটা বাকি রয়েছে, নিচের দিকে কাপড়টা লাগাবো। তো আগে কুচিগুলো অ্যাটাচ করে তারপরে আমি নিচের কাপড়গুলো আটকেছি, তাহলে দেখতে বেশ সুন্দর লাগে, কোনো কাপড় বেরিয়ে থাকে না। তো এদিকে কিছু কাপড় আমি কেটে নিয়েছি, ঠাকুরের পোশাক বানাবো ওই গোপালের আর রাধা কৃষ্ণের জন্য, বড় যে রাধাকৃষ্ণ মেন যে রাধাকৃষ্ণ আছে তার জন্য। তো এই যে আমি পোশাকগুলো বানিয়ে নিই, বানানো হয়ে গিয়েছে, আমি সেগুলো আর দেখালাম না কি বানিয়েছি না বানিয়েছি, মানে কিভাবে করছি না করছি। তো এটা হচ্ছে বড় রাধার একটা ঘাগরায় প্রথমে বানাচ্ছিলাম, কিন্তু তারপরে ভাবলাম উপরের যে ব্লাউজটা এটা এর সাথে অ্যাটাচ করে দিই, তাহলে পরাতে একটু সুবিধে হবে। আর পেছনে দুটো দড়িও দিয়ে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে বড় কৃষ্ণের ধুতি, তো ধুতির যে কোচাটা সেটা আমি দু সাইডে অ্যাটাচ করে দিয়েছি যাতে ছড়িয়ে থাকে বেশ সুন্দর। আর ওপরের যে ওড়নাটা, সেই ওড়নাটাও আমি কোমরের সাথে অ্যাটাচ করে দিয়েছি, যাতে গলার ওপরে দিয়ে ওড়নার মানে কোচা দুটো সামনের দিকে ঝোলে, দেখতে বেশ ভালো লাগবে। তো এরকম করাতে ওর বাবা বলছে কোচাগুলো মানে সোজা সোজা কুচি দিলে বেশ ভালো লাগতো। তো যাই হোক, আমি একটু অন্যরকম করেছি। আর এটা হচ্ছে আমাদের গোপালের ডবল কুচি দেওয়া করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। নিজের আইডিয়াতে যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। আর এই যে দেখো আসনগুলো।
সবকটা আসনই দেখে নাও। এটা হচ্ছে ঘট, উপরে ডাব, আমপল্লব, আর এটা হচ্ছে দুটো শঙ্খ, আর সাইডে একটু মানে টেম্পল মতন এক একটা ইয়ে দিয়েছি। আর এই যে পেছনে কাপড় লাগিয়েছি যে। আর এখানে হচ্ছে এটা কি বুঝতে পারছো তোমরা? এটা হচ্ছে গিয়ে প্রজাপতি। আর সাইডে যে কলকা মোটিভ ডিজাইনটা, এটা আমি ইউটিউবে সার্চ করে দেখেছিলাম কয়েকটা ডিজাইনের মধ্যে আমার এটা বেশি ভাল লাগছিলো, তো ওইটাই দিয়েছি। তো সবকটা আসনের মধ্যে না আমার এই আসনটা সবচেয়ে বেশি ভাল লাগছে। ক্যামেরার সামনে আনাতে এই বেস কালারটা একটু চেঞ্জ লাগছে, বেশি গ্রিন লাগছে, কিন্তু এটা এটা এতটা সবুজ কিন্তু না। প্রথম যে দেখালাম, প্রথমে যেরকম তোমরা কালারটা দেখতে পেলে, তো সেটা এই যে এখন যেরকম দেখছো এই ধরনের একটু হলদেটে টাইপের কালারটা। তো এই দেখো আমার চারটে পোশাক বানানো হয়ে গেছে, আর চারটে ঠাকুরের জন্য চারটে আসন বানানো হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে ডিজাইনগুলো বা এই পোশাকগুলো কেমন বানিয়েছি অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও, জানালে ভালো লাগবে। তো তোমাদের কোন আসনের ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের ঠাকুরের তো চারটে থালায় ভোগ দেওয়া হয়, তো সেই জন্য আমি চারটেই আসন তৈরি করেছি। তো কোন ডিজাইনটা সবচেয়ে বেশি মানে চোখে লাগছে অবশ্যই জানিও। আমার যদি আমার দিক থেকে যদি বলে, আমার তো ময়ূর প্যাটার্নটাই সবচেয়ে বেশি ভালো লাগছে। তো যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।